Physical adviser channel থেকে আপনাদের অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা, স্বাগতম এবং সালাম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি একটি সবজি নিয়ে আলোচনা করব। বহুদিন পর আমি ভিডিও দিতে শুরু করলাম। এখন থেকে প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আবারও আপলোড করার জন্য চেষ্টা করব। আপনারা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিও পেলে, ভিডিও দেখে যদি উপকৃত হন তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাবো, আমাকে যদি কমেন্টস করে জানান। আজকের ভিডিওর আলোচ্য বিষয়, আপনি বহুত রোগে আক্রান্ত, সমস্যা আছেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। মাত্র একটি সবজি আপনাকে এই সমস্ত সমস্যার হাত থেকে সমাধান দিতে পারে। হ্যাঁ, সবজিটি আপনারা সবাই হয়তো চেনেন না, তার জন্য আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আমাদের দেহ আছে, আর এই দেহকে ঠিকমতো সুস্থ সবল করে গড়ে তোলার জন্য এই দেহের প্রয়োজন খাদ্য, যে খাদ্যের দ্বারা আমাদের দেহের ক্ষয়পূরণ এবং পুষ্টি সাধন সম্ভব হয়। আর সেই ক্ষয়পূরণ এবং পুষ্টি সাধনের জন্য আমাদের বিভিন্ন ধরনের খাবার খেতে হয়। আর সেই খাবারগুলো যদি হয় সুষম খাদ্য বা ব্যালান্স ডায়েট, তাহলে খুবই ভালো। আর এই ব্যালান্স ডায়েটের মধ্যে আমাদের রয়েছে সবচাইতে বেশি প্রয়োজন যেটি, সেটি হচ্ছে ভিটামিন। আর এই ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম অর্থাৎ মিনারেল, পানি সব কিছুই আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। অর্থাৎ আমাদের দেহকে সুন্দর এবং সঠিকভাবে পরিচালনা করার জন্য এবং গঠন করার জন্য, দেহের ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধের জন্য আমাদের 6টি উপাদান সমৃদ্ধ খাবারকে আমরা সুষম খাদ্য বা ব্যালান্স ডায়েট বলি। তার মধ্যে সবজি হচ্ছে একটি অন্যতম সুষম খাদ্য। সবজি এমন একটি খাদ্য যার মধ্যে আপনি 6টি উপাদানই পাবেন। অর্থাৎ সবজি, শাকসবজির মধ্যে আপনি দেহের প্রয়োজনীয় 6টি উপাদান সবসময় আপনি পেয়ে থাকেন। আর এ ধরনের একটি সবজি যদি আপনার হাতে তুলে দেওয়া হয়, একটি সবজিতে আপনার অনেকগুলো রোগ প্রতিরোধ করবে এবং অনেক রোগ আপনার শরীরে যদি বাসা বেঁধে থাকে তাহলে সেই রোগ থেকেও আপনাকে মুক্তি দান করবে। হ্যাঁ, সত্য কথা বলছি, মিথ্যে নয়। এই ধরনেরই একটি সবজি নিয়ে আজকে আলোচনা করব। সবজিটির নাম হচ্ছে বিটরুট। আসলে বিটরুট কি এবং কেন খাবেন? ডিসেম্বর এবং জানুয়ারি মাসে তীব্র শীত পড়ে, আর এই শীতের কারণে এই ফসলটি অর্থাৎ এই সবজিটি ব্যাপক পরিমাণে চাষ করা সম্ভব এবং উৎপাদন করা সম্ভব। আর এই মৌসুমে, শীতের মৌসুমে এই সবজিটি ব্যাপক পরিমাণে উৎপাদন হয় এবং মানুষের চাহিদা বেড়ে যায়। এটি আপনি বিভিন্নভাবে সবজি হিসাবে খেতে পারেন এবং সুপার ফুড হিসাবে ব্যবহার করতে পারেন। এই বিট আপনি যদি ইচ্ছা করেন কাঁচা খেতে পারেন, সালাদ আকারে খেতে পারেন, তরকারি হিসাবেও খেতে পারেন এবং অন্যান্য তরকারির সাথে সহযোগী তরকারি হিসাবেও আপনি খেতে পারবেন। এই বিটের রয়েছে নানামুখী উপকারিতা। সে উপকারিতা নিয়ে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে আপনারা উৎসাহী আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য সে ধরনের ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হব। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদের সামনে তুলে ধরি বিটরুট সম্বন্ধে। বিটরুট একটি সবজি, তারপরেও এই সবজির রয়েছে অনেক স্বাস্থ্যকারী বা উপকারী গুণ। কিন্তু এই বিটরুট যদিও এত উপকারী, তারপরেও যাদের লো প্রেশার বা লো ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য এটি একটি ক্ষতিকারক সবজি। তাই যাদের লো প্রেশার রয়েছে তাদের জন্য বিটরুট না খাওয়াই ভালো। তবে বিটরুট খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন নির্দেশনা রয়েছে বিটরুট খাওয়ার জন্য, আর সেজন্য মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পুষ্টিবিদ তারানা জান্নাত মোমো এই সবজির বহুগুণ সম্বন্ধে বলেছেন। তিনি এই সবজি গ্রহণ করার জন্য মানুষকে নির্দেশনা দিয়েছেন। বিটরুটের পুষ্টি উপাদান এবং ভিটামিন সমৃদ্ধ একটি সবজি। এই বিটরুটে কি এমন জিনিস রয়েছে বা কি এমন উপাদান রয়েছে যে বিটরুট নিয়ে আমি এত কথা বলছি? হ্যাঁ, তাই বলবো আপনাদের কাছে। বিটরুট এমন একটি সবজি যে সবজিতে আপনি পাবেন iron, calcium, zinc, phosphorus, manganese, magnesium, folate, vitamin A, vitamin B6 বা পাইরিডক্সিন, ভিটামিন সি এবং ভিটামিন সি পাশাপাশি ফাইবার জাতীয় বা আঁশ জাতীয় খাবার। এই খাবারগুলোর উপকারিতা কী সেটা নিয়ে আমি আপনাদের সামনে আবারও কিছু কথা তুলে ধরব। কীভাবে বিটরুট খাবেন তাও আপনাদের আজকে জানিয়ে দিই। এখন খাবার ক্ষেত্রে বিটরুট আপনি কাঁচাও খেতে পারেন, আবার রান্না করেও খেতে পারেন। যেমন একটি বিটরুট সালাদ হিসাবেও খেতে পারেন, আপনি কেটে তাকে সালাদ হিসাবে কাঁচা খেতে পারেন, তরকারি হিসাবেও খেতে পারেন। আবার আপনার যদি সম্ভব বা সামর্থ্য থাকে তাহলে বিটরুটকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে সেই বিটরুটকে রোদে শুকিয়ে গুঁড়া করবেন বা পাউডার আকারে তৈরি করে সারা বছর আপনি তাকে বোতলজাত করে আপনি শরবত করেও খেতে পারবেন। এখন বিটরুট খেলে উপকারিতা কী? বিটরুট ব্লেন্ডারে জুস করে খেতে পারবেন, এছাড়া সবজি হিসাবে খেতে পারবেন, কিন্তু এটি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বা খুবই খুবই উপযোগী একটি খাবার। যেহেতু উচ্চ রক্তচাপের রোগীদের এতে রয়েছে নাইট্রেটস, যা রক্তনালী বা ব্লাড ভেসেলকে প্রসারিত করে, রক্তচাপকে কমিয়ে দেয় এবং দেহের রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে। তাই বিটরুট যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা হার্ট ডিজিজ বা ক্রনিক হার্ট ডিজিজ রয়েছে তাদের জন্য একটি অত্যাবশ্যকীয় বা উপযোগী একটি সবজি হিসাবে আপনি গ্রহণ করতে পারেন। বিটরুটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখের নানাবিধ সমস্যার সমাধান করে থাকে। কারণ চোখের চারিধার যে নার্ভ রয়েছে সে নার্ভকে শক্তিশালী করতে এবং স্নায়ুকে শক্তিশালী করতে এর মধ্যে শক্তিশালী একটি মজবুত ফাইটোকেমিক্যাল রয়েছে যা মানুষের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে এবং মানুষকে বা মানুষের দর্শন শক্তিকে বাড়িয়ে দেয়। বিটরুট একটি সবজি এবং এর মধ্যে ফাইবার বা আঁশ থাকায় হজম শক্তি বৃদ্ধি করে, আর এই হজম শক্তি বৃদ্ধির ফলে কোষ্ঠকাঠিন্য রোধ করে, আর কোষ্ঠকাঠিন্য রোধ করার ফলে পাইলস, অর্শ, ভগন্দর, ফিস্টুলা এ ধরনের রোগ থেকে মানুষ মুক্ত থাকতে পারে বা এই রোগ মুক্তি লাভ করার জন্য বিটরুট খেতে পারে। বিটরুটে রয়েছে টাইলাইন নামক এক ধরনের প্রদাহ বিরোধী উপাদান, যা বা এই প্রদাহ বিরোধী যৌগ যা প্রদাহ সৃষ্টিকারী রোগকে নিয়ন্ত্রণ করে। বিটরুট অন্ত্রের ভালো উপকারী ব্যাকটেরিয়া, যাকে আমরা বলি প্রোবায়োটিক বৃদ্ধি করে, আর এই প্রোবায়োটিক বৃদ্ধির ফলে কোষ্ঠকাঠিন্যতা দূর হয়। পাশাপাশি আইবিএস এর সমস্যা থাকলে তাদের জন্য এটি ওষুধের মতো কার্যকর হিসাবে সহায়তা করে বা ওষুধি মূল হিসাবে কাজ করে বা ওষুধি সবজি হিসাবে কাজ করে। তাই যাদের ঘন ঘন পাতলা পায়খানা, আমাশা, ডায়রিয়া এবং হজমের সমস্যা থাকে তাদের জন্য বিটরুট খাওয়া আবশ্যক। বিটরুট যেহেতু আয়রন থাকে তাই এটি রক্ত বৃদ্ধিতে সাহায্য করে, আর রক্ত বৃদ্ধি করতে গেলে দেহের হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধিতে আয়রনের ঘাটতি পূরণ করে এই বিটরুট। বিটরুট ব্রেনের রক্ত চলাচলকে বাড়িয়ে দেয়, অর্থাৎ যেহেতু এটি ব্লাড ভেসেলকে প্রসারিত করে তাই এটি ব্রেনের বা মস্তিষ্কের রক্ত চলাচলের যে কোনো বাধা বিঘ্ন থাকে না, সে বাধা বিঘ্ন প্রতিরোধ করে, আর বাধা বিঘ্ন প্রতিরোধের ফলে মস্তিষ্কের কার্যকারিতা বা কার্যকরী ক্ষমতা বৃদ্ধি পায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাওয়ার ফলে অর্থাৎ মানুষের স্ট্রোক করার প্রবণতা অনেকাংশে হ্রাস পায় যদি এই বিটরুট কেউ ঠিকমতো গ্রহণ করতে পারে।
বিটরুটের ফলে কোলন ক্যান্সার বা পাইলস অর্শ রোগ থেকে নিরাময় করা সম্ভব হয়। অর্থাৎ বিটরুটে যেহেতু আঁশ রয়েছে আর ফাইবার জাতীয় খাবার, তাই বিটরুট খেলে নিয়মিত টয়লেট হয়, আর নিয়মিত টয়লেট হলে মানুষের কোষ্ঠকাঠিন্যতা দূর হয় এবং অর্শ পাইলস দূর হওয়ার পাশাপাশি কোলনিক ক্যান্সার না হওয়ার সম্ভাবনা বেশি। টক্সিন দূর করতে বিটরুট যদি ঠিকমতো কোনো ব্যক্তি সেবন করেন, বিটরুট সেটি পান করেন কীভাবে গুঁড়া করে তা যদি তরল বা পানির সাথে মিশিয়ে পান করেন তাহলে পারে তার দেহ থেকে টক্সিন দূর হয়। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে পানির সাথে বিটরুট গুঁড়া করে যদি কেউ পান করতে পারেন তাহলে পারে দেহের ডিটক্সিন করেন, অর্থাৎ দেহের টক্সিন বা বিষক্রিয়া পদার্থ, বিষাক্ত পদার্থ দূর করে, যার ফলে সুস্থ এবং সবল দেহ নিয়ে দীর্ঘজীবন লাভ করা যায়। বিটরুটে বিটেন থাকায় লিভারে জমা থাকা চর্বি দূর করে, অর্থাৎ বিটিং লিভারের চর্বিকে ভেঙে থুরি থুরি করে দেহ থেকে অপসারণ করে, শরীরকে ডিটক্সিন করে। বিটের পুষ্টিগুণ এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। মানুষকে এই বিটরুট সেবনের ফলে বা খাবার ফলে মানুষের চেহারার সৌন্দর্য বা লাবণ্যতা ধরে রাখতে সাহায্য করে। তাই আমাদের প্রত্যেকের উচিত বিটরুট খাওয়া। আর এই বিটরুট যেহেতু শীতকালীন একটি সবজি, তাই শীতকালে স্বল্প মূল্যে এবং সর্বত্রই পাওয়া যায়, তাই আমাদের প্রত্যেকেরই উচিত হবে বিটরুট খাওয়া। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, আর সুস্থ থাকার জন্য ওষুধকে না বলুন, ওষুধের পরিবর্তে বিভিন্ন গাছগাছড়া এবং বিভিন্ন সবজি, ফলমূল এগুলো দিয়ে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। সবাই দীর্ঘ সুন্দর সুস্থ জীবন কামনা করে সবাইকে সুস্বাস্থ্যের অধিকারী থাকার জন্য আশ্বাস দিয়ে এবং আশ্বস্ত করে আপনাদের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই।